মেরাজের রজনীতে অনেক গুনাহগারদেরকে আল্লাহ দেখিয়েছেন, আমার নবীকে অনেক গুনাহগারদের চিত্র দেখিয়েছেন। এখন বর্তমান সমাজে দুইটি গুনাহ ঘরে ঘরে, এলাকায় এলাকায়, সমাজে সমাজে বেশি। দুইটি গুনাহ ঘরে ঘরে, এলাকায় এলাকায়, সমাজে সমাজে দুইটি গুনাহ বেশি। সেটা হচ্ছে, একটা হচ্ছে আমাদের সহধর্মিণী, আমাদের যারা ঘরের বধূ হয়ে আসেন, আমাদের মা বোনদের মধ্যে যারা বধূ হয়ে যান, বধূ হয়ে আছেন, তারা যদি মুখরা হয়, মুখের উপর কথা বলে, মুখের উপর তর্ক বিতর্ক যারা করে তাদেরকে মুখরা বলে, মানে তড়িৎ জবাব। মুরব্বী দেখে না, স্বামী দেখে না। স্বামী হাদিসে পাকের মধ্যে রয়েছে, স্বামীর সন্তুষ্টির উপরে যদি কোনো স্ত্রী মারা যায়, স্বামী রাজি খুশি, সন্তুষ্টির উপরে যদি কোনো স্ত্রী মারা যায়, তাকে আল্লাহ জান্নাত নসিব করাবেন। সুবহানাল্লাহ। তাকে আল্লাহ জান্নাত উপহার দিবেন, শুধু স্বামী রাজি আছে বলে। এখন স্বামী নারাজ হয় কোন কারণে? স্বামী বিরক্ত হয়ে যায়, স্বামী মনে কষ্ট পায়, এ কথা কাউকে বলতে পারে না, নিজে নিজে দুঃখে দুঃখে মরে। সারাদিন খাটুনি করে এসে বউয়ের মুখ থেকে, নিজের সহধর্মিনীর মুখ থেকে মিষ্টি কথা শুনতে পায় না, বরং তিক্ত কথা, বিরক্তিকর কথা শুনতে পায়। এ এমন একটা জিন্দেগি, এমন একটা কঠিন জীবন যারা পার করছেন, তাদেরকে কোনো অ্যান্টিবায়োটিকে কাজ হবে না, কোনো ডাক্তারে এ রোগ সারতে পারবে না, দুনিয়ার কোনো আইন আদালত, থানা, জেলখানা, কোনো প্রশাসন এই রোগ থেকে তাকে মুক্ত করতে পারবে না। ইয়া রাব্বাল আলামিন, আহকামুল হাকিমিন, এই দুনিয়া সারাদিন সারা জায়গায় ঘুরে আমি কত বড় সিনিয়র সম্মানিত ব্যক্তি, নায়েবে সদর, নায়েবে মুকাররম, হ্যাঁ আমি মধ্যমণি, আমি মাল্যবর ব্যক্তি, ঘরে গিয়ে আমার দুই পয়সার দাম নাই, ঘরে আমার প্রত্যেকটা কথার কোনো মূল্যায়ন হয় না, মূল্যায়ন করে না। এটা বাস্তব চিত্র, আজকের দিনে বাস্তব চিত্র। আমাদের মা বোনেরা ধর্মীয় বিষয়ে গুণান্বিত নয়, আমাদের মা বোনেরা বর্তমানে ইসলামিক ধর্মীয় বিষয়ে গুণান্বিত নয়। যদি ওনারা যদি হযরতে রাবিয়া বুসুরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাদের জীবনী পড়তেন, ওনারা যদি হযরতে মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার আনহার যদি জীবনী পড়তেন, ওনারা যদি মা খদিজাতুল কুবরা, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মা মরিয়ম আলাইহিস সালাম এবং হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনাদের জীবনী পড়তেন, তাহলে তাদের জীবনও পাল্টে যেত। এদের নেগেটিভ সেন্স, নেগেটিভ সেন্স এটা কি? আমি আমার স্বামীর অর্ধাঙ্গিনী, আমি আমার স্বামীর অর্ধাঙ্গিনী, আমি আমার স্বামীর উপরে কাবিলতি দেখাইতে পারবো, আমি আমার স্বামীর মুখের উপর তর্ক করতে পারবো, এটা আমার অধিকার। কিন্তু কোরআন কি বলে দিচ্ছে? আর রিজালু কাওয়ামুনা আলান নিসাই, আর রিজালু কাওয়ামুনা আলান নিসাই। আহা, নারীদের উপর নেতৃত্ব দেওয়ার জন্য পুরুষদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন।
নারীদের উপর নেতৃত্ব কর্তৃত্ব খাটানোর জন্য পুরুষকে আল্লাহ সৃষ্টি করেছেন। এখন নারীরা উল্টো করে উল্টো করে ভাবছে, উল্টো করে ভাবছে। সেই জন্য মেরাজুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামে দুইজন পাপাচারীর শাস্তি সম্পর্কে আমার নবীকে দেখানো হয়েছে। এখানে আরও আছে, আমি শুধু দুইটা তুলে ধরছি যেটা সমাজে বেশি, বর্তমানে বেশি দেখা যাচ্ছে। সেখানের মধ্যে অন্যতম হচ্ছে মুখরা, যে মুখের উপর জবাব দিয়ে দেয়, মুখে মুখে কথা বলে, মুখে মুখে তর্ক করে, মা বাবাকে মানে না, মুরব্বীদেরকে মানে না। মানে কেন? আমি তো অনার্স মাস্টার্স পাস, আমি অনার্স মাস্টার্স পাস, এগুলি কি দান দিয়ে করেছি, চাল দিয়ে করেছি, এগুলি তো কলম দিয়ে করেছি, আমি তো এডুকেটেড পারসন, আমার কথাগুলি মানতে হবে, আমি যেটা বলি সেটা এখানে কনস্টিটিউশন হিসেবে এগুলিকে রেস্ট্রিকশন হিসেবে মানতে হবে, ধরে নিতে হবে, এগুলি আমার আদেশ, এখানে এখানে অক্ষর অক্ষরে এটা মানতে হবে। এরকম মানতে গিয়ে অ্যাক্সিডেন্ট, মানতে গিয়ে সন্তান, এক এক মা বাবার একজন সন্তান, দুইজন সন্তান, মা বাবার মনে নীরবে কষ্ট লেগে যায়, দুঃখ লেগে যায়, মা বাবার মনে আঘাত লেগে যায়। এই আঘাতের প্রতিফলন ঘটে কোথায় গিয়ে জানেন? ওই স্বামী অল্প বয়সে মারা যাবে, ওই স্বামীর আয় উন্নতি রুজি রোজগার কমে যাবে, ওই স্বামীর মন্দ মৃত্যু হবে, ওই স্বামী মাঠে রাস্তাঘাটে গিয়ে মানুষের মার খেয়ে মরে যাবে। আ মন্দ মৃত্যু, মন্দ মৃত্যু তিন কারণে হয়, আমি বারবার বলি স্মরণ থাকার জন্য। মা বাবার মনে কষ্ট দিলে, মুসলমানের মনে কষ্ট দিলে, মুসলমানের হক খেয়ে ফেললে, এই তিন কারণে মন্দ মৃত্যু হয়। আরেকটা হাদিসের মধ্যে আছে, নামাজকে অবহেলা করলে, নামাজ ঠিকভাবে ধান না দাঁড়লে, নামাজকে ঠিকভাবে আদায় না করলেও মন্দ মৃত্যু হয়। মনে রাখবেন, এগুলি চর্চা থাকতে হয়, কথাগুলি মাথার মধ্যে অন্তরের মধ্যে গেঁথে রাখতে হয়, আর নাহলে ধার্মিকতা এর জিনিসটা থাকবে না সমাজে। তো মুখরা কাকে বলে? যে মুখের উপর কথা বলে। প্রিয় হাজিরিন, সময় কম, বলে দিচ্ছি। আমার রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম মেরাজুন নবীর যখন সফর করছিলেন জাহান্নামে, তখন মুখরা মহিলাদের শাস্তির দর্শন, শাস্তি কি হচ্ছে সেগুলি দেখেছেন। দেখা যাচ্ছে আল্লাহ পাকের প্রিয় হাবিব রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বুরাকে চড়ে বুরাকে চড়ে যাচ্ছিলেন। আরও একটু সামনে এগুতেই এমন একদল রমণীকে দেখলেন, এমন একদল রমণীকে দেখলেন যাদের আগুনের পোশাক পরিয়ে আগুনের পোশাক পরিয়ে আগুনের বেত দিয়ে আঘাত করা হচ্ছে, আগুনের পোশাক পরিয়ে আগুনের বেত দ্বারা বেত্রাঘাত করা হচ্ছে। আঘাতে আঘাতে তাদের দেহ জর্জরিত হয়ে যাচ্ছে, আগুনের বেত দ্বারা আঘাত করতে করতে তাদের দেহ জর্জরিত হয়ে যাচ্ছে। আগুনের বেত্রা আঘাতে আকাশ ফাটা চিৎকার দিতেছে, নাউজুবিল্লাহ, আকাশ ফাটা চিৎকার করছে তারা। কি ফাটা? আকাশ ফাটা চিৎকার করছে। যেভাবে বিজলি পড়লে, ঠাডার পড়লে আওয়াজ হয়, শব্দ হয়, তাদেরকে এমনভাবে আগুনের বেত দ্বারা আঘাত করা হচ্ছে, তারা চিল্লাচ্ছে যে তাদের চিল্লানোর আওয়াজ যদি বাস্তবে যদি প্রতিফলিত হয় তাহলে আকাশ ফেটে যাবে। এমন উদাহরণ দিয়েছেন হাদিসে পাকের মধ্যে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
এমন চিল্লানি চিল্লাচ্ছে তারা, চিৎকার দিতেই আযাবের ফেরেশতারা ওই মহিলাদের মুখে তপ্ত লৌহ, তপ্ত লৌহ, উত্তপ্ত লৌহ শলাকা দিয়ে ঢুকিয়ে দিচ্ছে। মানে যখন চিৎকার করছে, লোহার শলা মানে লোহার কাঠি এরকম দ্বারা তাদের মুখ দিয়ে আবার ঢুকিয়ে দিচ্ছে ওই লোহার শলা। চিল্লানোর কারণে আযাবের ফেরেশতারা, নাউজুবিল্লাহি মিন জালিক। এটা কেন? এ এত কঠিন শাস্তি কেন? আগুনের পোশাক, আগুনের বেত দিয়ে আঘাত এবং লোহা দিয়ে আবার মুখের ভিতর ওই লোহার শলাটা ঢুকিয়ে দিচ্ছে। এই তিনটা শাস্তি কেন? একটা থেকে তো একটা জঘন্য, একটা থেকে তো একটা বড় মারাত্মক। ও শুধু স্বামীর মুখে মুখে তর্ক করেছে, দুনিয়াতে স্বামীর মুখে মুখে উত্তর দিয়েছে, তর্ক করেছে, স্বামীকে বিরক্ত বানিয়েছে, স্বামীকে হাসি খুশি রাখার জায়গায় রাত্রে ঘরে আসলে আর উল্টাপাল্টা কথা বলে চেতিয়ে দিয়ে রাতের ঘুম হারাম করে দিয়েছে। তাদের জন্য, এই রমণীদের জন্য, এই সহধর্মিনীদের জন্য এই আযাব জাহান্নামে আমার নবী দেখিয়ে এসেছেন, নাউজুবিল্লাহ। জাহান্নামে গিয়ে বুরাকে যখন যাচ্ছিলেন তাদের আযাবগুলো দেখেছেন এবং হযরত জিবরাইল আলাইহিস সালাম এই কথাগুলো বর্ণনা করেছেন, নাউজুবিল্লাহ মিন জালিক।